আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লাইভে মুয়াবিয়া সম্বন্ধে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। বর্তমান সমাজে নাইনটি নাইন পারসেন্ট ওলামায়ে কেরাম তথা হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস আরও যেনারা আছেন, তেনারা মুয়াবিয়াকে হযরত মুয়াবিয়া বলে থাকেন এবং শুধু হযরত বলে ক্ষান্ত নাই, এরপরে আমিরা মুয়াবিয়া বলে থাকেন। এরপরেও আছে কি বলেন যে হযরত আমিরা মুয়াবিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা যে যাই বলেন বলুন না কেন, মুয়াবিয়াকে আপনারা শীর্ষস্থানে বসান আর নিম্ন স্থানে বসান, আমার কিছু বয়ে যাবে না। কিন্তু পরকাল বলে যদি কোনো জিনিস থাকে তখনই বুঝতে পারবেন সেই দিনটায়। কারণ কোরআনের বিপক্ষে যেন আপনার মত, আপনার ব্রেন বুদ্ধি যেন না যায়। সর্বসময় সর্বদাই আপনি যা আলোচনা করবেন, যা গবেষণা করবেন, যা প্রচার করবেন, যেন কোরআন বিরোধী না হয়। আর কোরআন বিরোধী হলে আপনাকে তথা আমাকেও একদিন জবাবদিহি করতেই হবে। আসুন আমরা যারা আমির বলি, এটা হাদিসের কথা না কোরআনের কথা? যারা হযরত বলি, তারা এটা হাদিসের কথা না কোরআনের কথা? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা কোরআনের কথা না হাদিসের কথা? একটু চিন্তা ভাবনা করবেন। কিন্তু রাদিয়াল্লাহু তাআলা আনহু বা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলা হয় আল্লাহর, আল্লাহ পাক রব্বুল আলামিন যার উপরে রাজি খুশি হয়েছেন, যার ব্যবহার দুর্ব্যবহার, তাকে রাজিয়াল্লাহু তাআলা আনহু বলা হয় না। একজন খুনি ব্যক্তিকে রাজিয়াল্লাহু তাআলা আনহু বলা হয় না। একজন মুনাফিক ব্যক্তিকে রাজিয়াল্লাহু তাআলা আনহু বলা হয় না। একজন মুশরিক ব্যক্তিকে রাজিয়াল্লাহু তাআলা আনহু বলা হয় না। একজন কাফেরকে রাজিয়াল্লাহু তাআলা আনহু বলা হয় না। কিন্তু যারা আল্লাহ আল্লাহ ব্যক্তি, যারা আল্লাহ রসুলের জলিল কদর সাহাবি, যারা আল্লাহদের রসুলের প্রেমিক, তাদেরই উপর রাজিয়াল্লাহ তাআলা পদবি দেওয়া হয়। কারণ যাদের ব্যবহারে, যাদের আমলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেছেন, হ্যাঁ, এটা কোরআনেরই একটা আয়াত যে আল্লাহ যাদের উপর রাজি খুশি হয়ে গিয়েছেন, এখানে তাদেরকে বলা হয়, হ্যাঁ, আরবিতে বলা হয় রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ, রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বলা যায় যে নবীর একনিষ্ঠ সাহাবী ও জলিল কদর সাহাবী, আওলাদে রসুল, হ্যাঁ, আশেকে রসুল, হ্যাঁ, তিনারাই হবেন যে রাজিয়াল্লাহু তাআলা আনহু পদবী। এবার আসুন, পিতৃ পরিচয়হীন জিয়াদ যখন কুফার গভর্নর ছিল, তখন এই জিয়াদ জুমার দিনে খুতবাকালীন প্রায় হযরত আলী আলাইহিস সালামের দুই পুত্র হাসান ও হোসাইন আলাইহিস সালামকে গালাগালি করত। কী বলে গালাগালি করত? তা তেনাদের ভাষা তো বাংলা নয়, তেনাদের ভাষা হচ্ছে আরবি। তা আরবিতে কীভাবে গালি দিতে জানেন? আমরা জেনেও জানি না। বলতো আবি মোহাম্মাদানিল হাসান ও আবি আবদুল্লাহিল হুসাইন। এই ছিল খুতবার বয়ান। এটা আপনারা জুমার দিনে ইমাম ইমাম সাহেবের মুখে প্রায় শুনতে পান, আবি আবদুল্লাহ আবি মোহাম্মদানিল হাসান ও আবি আবদুল্লাহিল হুসাইন। এর বাংলা শাব্দিক অর্থ হলো হাসানের বাপ মোহাম্মদ এবং হুসাইনের বাপ আবদুল্লাহ, নাউজবিল্লাহ। হাসানের বাপ মোহাম্মদ, আপনারা সবাই জানেন যে মোহাম্মদ কে, হাসানের বাপ কে মোহাম্মদ আর হোসেনের বাপ কে আবদুল্লাহ। তাহলে এই যে একটা ভাষা প্রয়োগ হয়েছে, এটা তো আরবি, আমরা জুমার দিনে সবাই এই ভাষাটা শুনতে পাই, কিন্তু এর মানেটা মানে মতলব কিছু বুঝি না। আর মানে মতলব যারা বুঝে গেছে তারা দেখবেন ওই ইমাম সাহেবের পেছনে তারা নামাজ পড়তেও যায় না। অনেক লোক জুমার নামাজ পড়তে যায় না, কারণ যারা জানে না তারাই যায়, আর যারা জেনে গেছে যে সেই জিয়াদ পাপিষ্ট, জিয়াদ পিতৃহীন যা পরিচয়, সেই ব্যক্তি জুমার খুতবার ভাষণ দানে এই কথাটা সর্বদাই বলতেন। তাইলে তিনি আল্লাহদের রসুলের উপরে গুস্তাখি করেছেন এবং গালাগালি করছেন। কিন্তু এই ভাষাটা আমরা কেউ বাংলা ভাষাটা কেউ জানি না। ইমাম সাহেব, আমাদের বর্তমান জায়গায় ইমাম সাহেব, তিনি কি বাংলা বোঝেন না? ছি, বড় লজ্জার বিষয়। এরাই নাকি বলে আমরা নায়েবে রসুল। এরা কেউ নায়েবে রসুল নয়, এরা হলো মাবিয়ার খেলনার পুতুল। যদি কেউ হোসাইনি মুসলমান হয়ে থাকেন তাহলে ওইসব আলেমদের পেছনে কোনো দিন নামাজ পড়বেন না, তাতে যত গুনাহ হয় আমার হবে। আপনারা দয়া করে কথাটা মেনে নেন যদি হোসাইনি মুসলমান হয়ে থাকেন। আর যে কথাটা বললাম আবারও রিপিট করছি, ইমাম সাহেবকে জিজ্ঞেস করে দেখবেন যে জুম্মার দিনে খুতবাতে এটা যে পড়া হয়, আবি মোহাম্মদানিল হাসান ও আবি আবদুল্লাহিল হুসাইন, এর মানেটা বলুন তো। তখন বলবেন এসব নিয়ে তোমাদের এত চর্চা কিসের, হ্যাঁ, আর তোমরা যেটা ভাবছো এটা নয়। এইরকম আপনাকে হ্যাঁ গুঁজামিল দিয়ে বুঝিয়ে দেবেন। যারা নামাজের মূল ভিত্তি, আর সেই নামাজের মধ্যে তাদের গালি দিচ্ছে, তাহলে নামাজ হবে? একটু চিন্তা করবেন যে আমাদের নামাজ হবে কি হবে না। যে নামাজের মধ্যে আহলে বাইতের প্রশংসা আছে, হ্যাঁ, তাদের সেই আহলে বাইতে বা আওলাদের রসুলদের নাম ছাড়া নামাজ নাই, কোনো ধর্ম নাই, দরুদ শরীফ নাই, আর সেই নামাজে তাদের গালাগালি হচ্ছে। বর্তমান আলেম সমাজরা এটা নিয়ে কোনো গবেষণা করে না? এরা নামেই কোরআন পড়ে গেল, হাদিস পড়ে গেল, কোনো রিসার্চ নাই এদের। এটা আমি দর্শকের ওপরে ছেড়ে দিলাম। আপনারা যদি সত্যিকারে যদি হোসাইনি মুসলমান হয়ে থাকেন, আশা করি ওই গুস্তাকি রসুলদের পেছনে, গুস্তাকি নাইবে রসুল বলে তারা দাবি করেন, ওদের পেছনে নামাজ হবে না। মুয়াবিয়ার শাসন আমলে একজন জলিল কদর সাহাবী ছিলেন, জানেন? যারা হাদিস বিশারদ আছেন তেনারা সবাই জানেন, বর্তমান আলেমরা এটা সবাই জানে। তাদের কাছে একটা প্রশ্ন, প্রশ্নটা যে আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যে জলিল কদর সাহাবী ছিলেন, তেনার নাম ছিল, তেনার নাম কি ছিল? হাজার হাজর বিন আদি। এই হাজর বিন আদি তিনি কীভাবে মৃত্যুবরণ করেছেন, এটা আমার প্রশ্ন থাকলো, জানেন না। এবার জানলে শুনলে অবাক হয়ে যাবেন। আসুন, যারা মুয়াবিয়াকে আমিরা মাবিয়া আমিরে মাবিয়া বলেন, হযরত বলেন, রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তেনারা একটু ভালো করে শুনবেন এবং হাদিস মিলিয়ে দেখবেন যে হাজার হাজর বিন আদি একজন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জলিল কদর সাহাবী ছিলেন। তিনি ওই জিয়াদ, পাপিষ্ঠ জিয়াদ যখন জুমার দিনে খুতবাতে এই কথাটা বলতেন, আবি মোহাম্মদ আনিল হাসান ও আবি আবদুল্লাহ হুসাইন, তিনি কিন্তু তিনি ওটা সহ্য করতে পারতেন না। সহ্য করতে না পারায় তিনি প্রতিবাদ করছিলেন। তিনি দেখলেন জুম্মার দিনে মেম্বরে চেপে ইমাম হাসান হুসাইনের প্রতি যেভাবে গালাগালি করছে, হ্যাঁ, উনি একজন আওলাদের রসুলের প্রেমিক ছিলেন, কিন্তু উনি সহ্য করতে পারতেন না। তার জন্য তিনি একদিন প্রতিবাদ করেছিলেন যে হে জিয়াদ, তুমি জুম্মার দিনে খুতবাকালীন আবি মোহাম্মদ আনিল হাসান বা আবি আবদুল্লাহিল হুসাইন এই কথাটা তুমি বলবে না। কিন্তু থেত দেওয়ার পর জিয়াদ কি করেছিল, এই কথাটি মাবিয়ার কানে পৌঁছে দিয়েছিল। মাবিয়া একদিন হাজর ইবনে হাজরকে ডাক দিয়ে বলেন, এ হাজর বিন আদি, আমি আমিরে মাবিয়া, তুমি কি জানো না? এই কথা হাজর বিন আদি তিনি অস্বীকার করেছিল যে তোমাকে আমি মা আমিরে মাবিয়া বলতে পারি না, তোমাকে আমি আমি অস্বীকার করি।
যারা আওলাদের রসুলের ওপরে গালাগালি করে তারা কি করে আমির হতে পারে? কখনো না। আমি তোমাকে আমিরা মুয়াবিয়া বলে আমি মানতে পারি না, আমি অস্বীকার করছি। ফলে কি হলো? জমিনে তার মাথা পড়ে গেল। কার? হাজা হাজর বিন আদির। এই হাজর বিন আদি ইমাম হাসান হোসেনের গালাগালি তিনি বরদাস্ত করতে পারেন নাই, প্রতিবাদ করেছিলেন, তার জন্যে মুয়াবিয়া তাকে শিরচ্ছেদ করেছিল, একজন জলিল কদর সাহাবি। তাইলে বোঝা গেল যে একজন জলিল কদর সাহাবি তেনাকে কতল করেছিল মুয়াবিয়া। অর্থাৎ এই হাজর বিন আদিকে কতল করা হয়েছিল অন্য কোনো কারণে নয়, শুধু আল্লাহদের রসুলের উপরে এরা গুস্তাখি করতো, গালাগালি করতো, তার জন্যে। মুয়াবিয়া ক্ষমতা থাকাকালীন যত কিছু অন্যায় অত্যাচার করেছিল তাহা যারাই প্রতিবাদ করেছিল সেই জামানায় তাদেরকে এই দুরাচার মুয়াবিয়া শিরচ্ছেদ করেছিল। এগুলো আমরা আপনারা হাদিসে, বুখারী শরীফে, তিরমিজি শরীফে, মিশকাত শরীফে খুঁজে পান না। আর যারা সাধারণ লোক আছেন তিনারা তো এসব কথা শুনতেই পান না, তাহলে বুঝবেন কি করে? আর এই মুয়াবিয়া তখন নিজের খেয়াল খুশি মতন হ্যাঁ রাজত্ব চালাইতো, সে নেতা মানত না। মুয়াবিয়া তৎকালীন যাদেরকে হত্যা করেছিল তারা সবাই ছিল মমিন ব্যক্তি এবং জলিল কদর সাহাবি। হত্যার মূল কারণ ছিল কি? হ্যাঁ, হত্যার মূল কারণ ছিল তারা মুয়াবিয়ার অন্যায়ের প্রতিবাদ করত, তার জন্য তাদেরকে কতল করা হয়েছে। এই বিষয়ে কুরআন পাকে সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতটা দয়া করে বলছি, আপনারা একবার দেখবেন। এখন মোবাইলের যুগ, সূরা নিসা তিরানব্বই নম্বর আয়াতটা বলবেন, বাংলা ব্যাখ্যা আমরা বুঝে নেবেন। এই আয়াতে কি বলছেন? সূরা নিসা তিরানব্বই নম্বর আয়াত, আল্লাহ বলেন, যারা নিজে জেনে শুনে কোনো মমিন ব্যক্তিকে হত্যা করলো সে জাহান্নামী।
যে কোনো ব্যক্তি যদি জেনে শুনে কোনো মমিন ব্যক্তিকে হত্যা করে, সে প্রকৃতপক্ষে জাহান্নামী। এরপরও আলেম সমাজ মুয়াবিয়াকে হযরত বলবেন না আমির বলবেন না রাজিয়াল্লাহু তাআলা আনহু বলবেন, একটা চিন্তা ভাবনা করবেন। আর যারা বলেন তিনাদেরকে আর লজ্জাবোধ হয় না যে একজন খুনি কি হবে, সে আমিরে মাবিয়া হয়। আর যারা বলেন তারা বলেন বা কী করে যে আমিরে মাবিয়া, হযরত আমিরে মাবিয়া, হ্যাঁ হযরত আমিরে মাবিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে একজন খুনির ওপর এই পদবিগুলো কী করে লাগান আপনারা? ভাবতে বড়ই অবাক লাগে। আমি কি এগুলো হাদিস কোরআনের বাইরে কথা বলছি? আমরা দেখুন না সূরা নিসা তিরানব্বই নম্বর আয়াতটা, বাকি সাহাবীদের কথা ছেড়ে দিলাম, কিন্তু হাজর বিন আদি তিনি তো একজন জলিল কদর সাহাবী ছিলেন, তাকে তো মাবিয়াই হত্যা করেছিল, তাহলে কেমন করে তাকে হযরত আমিরে মাবিয়া বলা যায়? আর যদি কেউ একজন খুনিকে আমির পদবি দিয়ে থাকে, সে ব্যক্তি কোরআন বিরোধী কাজ করলো। কারণ কোরআন বলছে যে মমিন ব্যক্তিকে যে হত্যা করবে সে কাফের। তাহলে একজন জলিল কদর সাহাবী হাজর বিন আদি, তিনাকে তো মাবিয়াই খুন করেছিল। এই হাদিসটাকে কি আপনারা পড়েন নাই? তাই আপনাদের কাছে অনুরোধ, আমিরে মাবিয়া না বলে হ্যাঁ জাহান্নামী মাবিয়া বলা প্রয়োজন। সূরা নিসার উনষাট নম্বর আয়াতটা আপনারাও একটু দেখবেন কি বলছেন এই আয়াত আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা উলিল আমরি মিনকুম। হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা আল্লাহর আদেশ মান্য করো, তোমাদের রসুলের আদেশ মান্য করো, আর তোমাদের দলনেতা যিনি আছেন তার আদেশ মান্য করো। এটা কোরআনেরই আয়াত। তাহলে এই আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাজেল করেছিল, আমাদের জন্য নাজেল করেছিল। এখন আমাদেরকে এটা মানতে হবে। কিন্তু তখন যখন নাজেল করেছিল তখন দলনেতা কে ছিল?
রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তো তিনি নবী ছিলেন, আর দলনেতা কে ছিল? দলনেতা ছিল মাওলা আলী। কিন্তু সেই দলনেতা কথা তখনকার যুগে যারা ছিলেন, যারা মানে নাই, তারা কি মুয়াবিয়া নাউজবিল্লাহ, তারা কি আমির হতে পারে না হযরত হতে পারে? কোরআন বলছে যে তোমরা আল্লাহ রস আল্লাহ এবং রসুলের এবং তোমাদের দলনেতা তাবেদারি করো। তা তখনকার যুগে আলী ছিল সমস্ত সাহাবীদের দলনেতা, আর সে আলীকে কে কতল করেছিল? সে আলীর কথা তারা মান্য করে নাই। সেদিন মুয়াবিয়া হযরত আলীর কথা একেবারে মানত না, নিজের খেয়াল খুশি মতো তিনি জীবন কাটাইত। এই আয়াতটা কেউ মুয়াবিয়া মানে নাই। এই সূরা নিসা আয়াত নম্বর উনষাট, এই আয়াতটা যদি মুয়াবিয়া মানত তাহলে মাওলা আলী আর শহীদ হতো না। কেউ যদি বলে যে মানত, তাহলে আলীকে মুলজেম নামক একজন ঘাতক দিয়ে কতল করতেন না। আমরা সবাই জানি যে আলীকে কে কতল করেছিল, মুলজিম বলে একজন ঘাতক। কার নির্দেশে করেছিল? ওই দুরাচার মাবিয়ার নির্দেশে করেছিল। তাহলে সেই দুরাচার মুয়াবিয়া একজন মাওলাকে, একজন নেতাকে, একজন জলিল কদর সাহাবিকে, একজন মমিন ব্যক্তিকে কি করে হত্যা করলো? এরপরেও যদি আপনারা বলেন যে হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে আপনারা কি করে দিন প্রচার করবেন? আর আপনারা কি করে নাইবে রসুল বলে দাবি করেন? কখনো না। আল্লাহ বলেন, আমার নাজেলকৃত একটা আয়াত যদি কেউ অস্বীকার করে সে অবশ্যই কাফের, কাফের, কাফের। মুয়াবিয়া হ্যাঁ মমিন নয়, আমিরে মুয়াবিয়া নয়, হযরতে মুয়াবিয়া নয়। সূরা নিসা তিরানব্বই নম্বর আয়াতটাকে একবারে তিনি উৎখাত করে দিয়েছিলেন। সূরা নিসা আয়াতটা যদি মানতেন তাহলে আলীকে শহীদ করতেন না। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে সে তার নেতা আলীর আদেশ মানে নাই। এরপরও বড় বড় ইসলামী স্কলাররা মুয়াবিয়াকে হযরত আমিরে মুয়াবিয়া বলতে ছাড়ল না।
কিন্তু যারা প্রকৃতপক্ষে হোসাইনে মুসলমান তারা মুয়াবিয়াকে আমির মুয়াবিয়া বলবে না, হযরত মুয়াবিয়া বলবে না, রাজিয়াল্লাহু তাআলা পদবী দেবে না। আসসালামু আলাইকুম।
কি হলো?